বাবু বলেন, এই কবিতাটি শঙ্খ ঘোষের। এর আলোচনায় মানুষ ছুঁতে চাই না বটে, মানবতার জ্ঞানে হৃদয় মেধা থাকে আমার সব সময় ঘেরা। কে বা কারা মানুষ ছুঁতে চান না, তিনি কেন মানুষ ছুঁতে চান না এবং মানবতার জ্ঞান বলতে এখানে কি বোঝানো হয়েছে? আলোচ্য অংশে পুঁথিগত বিদ্যার অধিকারী অহংকারী বাস্তব জ্ঞানহীন বাবুদের কথা বলা হয়েছে, যারা মানুষ ছুঁতে চান না, মানুষের সঙ্গে মিশতেও চান না। বাস্তব জ্ঞানহীন এই বাবু সম্প্রদায় নিজেদের জ্ঞানের জগতে নিজেদের আবদ্ধ করে রাখেন। বুদ্ধিহীন সাধারণ মানুষের সঙ্গে তারা মিশ্রণ ঘটাতে পারেন না, তাদের উপযুক্ত মনে করেন না, তাই তারা মানুষ ছুঁতে চান না। সমাজে বাস করেও সাধারণ মানুষজন থেকে তারা নিজেদের আলাদা করে রাখতেই সবসময় চেষ্টা করেন। মানবতার জ্ঞান বলতে মনুষ্যত্ববোধ, মানুষের জন্য ভাবনা চিন্তা। কিন্তু এই সমস্ত তথাকথিত বাবু মানুষের মানবতার জ্ঞান থাকলেও মানুষের প্রতি ভালোবাসা একদমই নেই। তাদের সূক্ষ্ম হৃদয়বৃত্তি বলতে যা বোঝায় সেটাও নেই। তাই তারা মানুষের সঙ্গে একদমই নিজেদের এগিয়ে রাখতে পারেন না, জীবনকে পরিবর্তিত করতে পারেন না, সুন্দর করে গড়ে তুলতে পারেন না। কারণ তাদের জীবন যাপনের ব্যবস্থা করে দেবে তাদেরই চাকর বাকরের দল। জীবনকে যত কতভাবে উপভোগ করা যায় সে বিষয়ে তারা যেন উদাসীন। নিজেদের বিদ্যা বুদ্ধির জোরে সকলের কাছে তারা এক অহংকারী মানুষ। আজকের আলোচনা এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো।